হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখাবো আমি একটি রাধাকৃষ্ণের মন্দির। দেখো মন্দিরটি কতটা সুন্দর, আমি দূর থেকে প্রথমে দেখাচ্ছি, তারপর আমি তোমাদের কাছ থেকেও দেখাবো। দেখো দূর থেকে অপূর্ব সুন্দর মন্দিরটি, অপূর্ব সুন্দর। দূর থেকেই দেখো এতটা সুন্দর, মানে কাছ থেকে তো আরও সুন্দর। দেখো কত সুন্দর কাজ করা মন্দিরটায়। দেখো মন্দিরটাতে ভক্তরা বসে আছে। আর ওই দেখো মেয়েটা ঢুকছে, ওটা হচ্ছে ওই মন্দিরের ঠাকুর দর্শন করার গেটটা। দেখো কত সুন্দর। দেখো এবার তোমাদের আমি কাছ থেকে দেখাচ্ছি মন্দিরের কাজগুলো। তো মানে পুরো মন্দিরটাতেই টেরাকোটার কাজ করা রয়েছে। দেখো কত সুন্দর কাজ, মানে সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না যে মানে এতটা সুন্দর কাজ করা মন্দিরটাতে। দেখো কত সুন্দর। আর ওই দেখো ঠাকুর দর্শন করছে একজন, দেখেছো? দেখো কাজগুলো কত সুন্দর, না অপূর্ব অপূর্ব। দেখো খুব সুন্দর। দেখো একজন মন্দিরে ঠাকুর দর্শন করে প্রণাম করছে। আর এখানে মন্দিরের ওই ডিটেলসটা লেখা রয়েছে, খোদাই করা রয়েছে পুরো। আর ওই দেখো মন্দিরের ঠাকুরটা। প্রথমে আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, তারপরে আমি কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ঠাকুরটা। দেখো কত সুন্দর। ঠাকুর মন্দিরের রাধাকৃষ্ণ ঠাকুরের সামনে কত ছোট ছোট মানে মূর্তি রাখা রয়েছে ঠাকুরের। দেখো শিব ঠাকুর,
আর আমি খুব তাড়াহুড়োর মধ্যে যাবো না, তাড়াহুড়োর মধ্যে করবো না, ড্রেস মাঝে তাড়াহুড়া লেগে যায়।
তারপরে বজরংবলী, রাধাকৃষ্ণ, খুব সুন্দর সুন্দর সব ছোট ছোট মূর্তি রাখা রয়েছে।
তাড়াহুড়োর মধ্যে যাবো না, মিনিমাম এক মাস আগে এসে রেডি করে রাখতে হবে।
দেখো গণেশ ঠাকুর, খুব সুন্দর। দেখো আশা করি তোমাদের ভালো লাগবে।
না, আমি হ্যাঁ, কাশ্মীর যাচ্ছি।
দেখো কি সুন্দর সব মূর্তিগুলো, ছোট ছোট কিন্তু খুব সুন্দর মূর্তিগুলো, দেখেছো?
তেরো তারিখে দেখি যায় তেরো তারিখে, জুলাই মাসের তেরো তারিখে জুলাই মাসের তেরো তারিখ।
দেখো আর এই দেখো এই মন্দিরের আসল মূর্তিটা, এটাই হচ্ছে রাধাকৃষ্ণ মূর্তিটা, দেখেছো? দেখো কত সুন্দর। তো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমরা ব্যাক করে যাবো, এক মাস পুরো আছে, চার ধাম।
টাটা।